আমি সর্বশেষ যেটা শাহজাহান ওমর, তারপর তৈমুর আলম খন্দকার বা যারা এই নির্বাচনের আগে এমপি মন্ত্রী এমপি হওয়ার জন্য মানে ডিগবাজি দিছে, এরা নিরেট মানে এরা নিরেট গো মানে এতিম নেতা। এরা এরা আমি এদেরকে জাতীয় নেতা হিসাবে গুরুত্ব দিতে চাই না। এরা একান্তই এতিম নেতা, মানে রাজনৈতিকভাবে এরা অরফান, ঠিক আছে। ওনারা একটা এমপি হইতে গেছে, একটা একটা ফাওতালে যদি এমপি হওয়া যায়, হ্যাঁ, একটা বয়স হয়ে গেছে। যেমন জেনারেল ইব্রাহিম, আপনি কি মনে করেন জেনারেল ইব্রাহিম মানে খুব সচেতনভাবে সচেতনভাবে এই এই শিফটটা করছে, তার গতিমুখ পরিবর্তন করছে কি সচেতনভাবে? আমি এটা মনে করি না। আমি মনে আমি মনে করি উনি মনে করছেন আমার বয়স শেষ, যে কোনো সময় মারা যেতে পারি, তো মানে মরার আগে দেখি এমপিটা নাম লেখাইতে পারি কিনা, এই এছাড়া আর কিছুই না। এছাড়া আর কি ওনাদের কোনো লক্ষ্য নাই, কিছু না। এরা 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 জাতিকে এরা জাতি কিছু দিতে পারে না, এরা এভাবে মানুষ নিচ্ছে তাদেরকে। সুতরাং এটা এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? মানুষ তাদেরকে এই উচ্ছিষ্ট ভোগী মনে করতেছে, আপোষকামী হিসেবে দেখছে। এর এর বড় শাস্তি আর আমার মতে তাদেরকে অ্যারেস্ট করলে কি না করলে কি। বর্তমান সরকার সম্পর্কে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তো আছেই, কোনো সন্দেহ নেই। মানুষ ঠিক চূড়ান্তভাবে ভাবতে পারছে না যে আসলে সরকার কি চাচ্ছে। এখন একটা কথা যদি এটা এভাবে বলি যে বর্তমান সরকার যে একটা জেনজি জেনারেশনের আন্দোলনের ফসল হিসেবে এসছে, তারা ওই চেতনাকে ধারণ করে কিনা, এটা একটা বিরাট প্রশ্ন দেখা দিচ্ছে বিরাটভাবে। ওই চেতনাকে ধারণ করে কিনা, যে জেনজি জেনারেশনের যে চেতনা, সেই চেতনা তাদের মধ্যে কতটুকু আছে আর সেই অনুযায়ী তারা কাজ করছে কিনা। দেখেন কয়েকটা মৌলিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমাদের রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই সরকার কি নির্বাচন দিবে কিনা, এই সরকার নির্বাচন কি দিবে কিনা, দিবে মানে নির্বাচন তো খুব শীঘ্রই নির্বাচন দিবে কিনা, এরকম একটা প্রশ্ন খুব ঘুরপাক খাচ্ছে। আরেকটা ঘুরপাক খাচ্ছে, এই সরকার কি কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা বা ছাত্রদেরকে রাজনৈতিক গঠন দল গঠন করতে সহযোগিতা করবে কিনা। আরেকটা প্রশ্ন হচ্ছে এই দল কি বিএনপি ক্ষমতায় আসুক এটা চায় কিনা, বিএনপি ক্ষমতায় আসুক, কারণ এই মুহূর্তে বিএনপি ছাড়া তো কেমন কেউ নাই ক্ষমতা আসার জন্য, তো বিএনপি ক্ষমতা আসুক এতে তাদের কোনো আপত্তি নাই বা আসলে কোনো এরকম তাদের মনোভাবটা কি বিএনপি সম্পর্কে এটা ক্লিয়ার না। কিন্তু এই দল এই এই সরকার কি মনে করে যে না মানে পতিত স্বৈরাচার আবার রিইনস্টেট হোক, এটা কি মনে করে? এই এবং সর্বশেষ মনে করে যে এই সরকারের যিনি প্রধান, এই সরকারের যিনি প্রধান উনি উনি তো মানে গরিবের ব্যাংকারের সরকার, তো উনি তো গরিবের সরকার হিসেবে বেশি, কিন্তু উনি কি এটা মনে করে যে এই সরকারটা এলিটদের সরকার, বড় লোকদের সরকার বা মধ্যবিত্তের সরকার, আর কারো সরকার কেন, আর কারো প্রতি ওনার কোনো দায়বদ্ধতা মানুষ দেখছে না? এই প্রশ্নগুলো মানুষের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্নগুলোর মধ্যে জবাব আছে যে কি করতে চায় সরকার। সরকার কিন্তু ক্লিয়ার কিছু বলছে না। ছাত্র ছাত্র সমাজ ছাত্র সমাজরা ছাত্র সমাজকে দিয়ে কি করবে সেটাও বোঝা যাচ্ছে না। এবং নির্বাচন, তারা একটা নির্বাচন রোডম্যাপ এত দাবি উঠছে, দেখেন তারা রোডম্যাপ দিতে চাচ্ছে না। তারা যদি ঘোষণা করে দেয়, এটার মধ্যে একটা রহস্য আছে, এটার মধ্যে একটা ডিপ্লোমেসি আছে এবং এটার মধ্যে একটা মতলব বলেন, কুমতলব বলেন, ইভিল ডিজাইন বলেন, খারাপ উদ্দেশ্য বলেন, যেটাই বলেন না কেন, এটার মধ্যে একটা কিন্তু আছে। তারা কেন নির্বাচনী রোডম্যাপ বা দিনক্ষণ টাইম টাইম ফ্রেম নির্ধারণ করছে না? এই প্রশ্নের মধ্যে বিরাট অনেক কিছু জড়িত আছে। এটা করলে তাদের কি অসুবিধা এবং জাতির কি সুবিধা? এখন বিরোধী দল সবাই তো বলতে চাচ্ছে শুধু এটা গঠন, এটা যদি ঘোষণা করে দেয় তাহলে যার যার কাজ নিয়ে সে ব্যস্ত থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ঘোষণা করতে করছে না। এত বলার পরে, এত দাবি উঠার পরও এটা করছে না। কেন করছে না? এ রহস্য এখানেই। এটা জনগণকে আরো বেশি ভাবায় তুলছে। যত সরকার ডিলে করছে, ডিলি ডালি করছে, মানে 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 টালবাহানা করছে, তত বেশি মানুষের মধ্যে এই সন্দেহটা ঘনীভূত হচ্ছে যে সরকার হয়তো অন্য কিছু চায় কিনা। অন্য কিছু কি চাইতে পারে? সরকার চাইতে পারে একটা দল, তার বশংবদ একটা দল তৈরি করে, কিংস পার্টি তৈরি করে দিয়ে ক্ষমতাকে উনি ক্ষমতাকে ধরে রাখতে চাইতে চাইতে পারে, যেটা ছাত্রদেরকে সাথে মানে মিল রেখে ছাত্রদের সাথে একত্র হয়ে এটা করতে পারে। কিন্তু যেটাই করুক, তারা যদি স্পষ্ট করে বলে তাহলে অনেক রাজনৈতিক ধোঁয়াশা কেটে যাবে, কোনো সন্দেহ নেই।